আসলে 2025 সালে আইসা এই যে 100 টাকা, 100 টাকা দিয়ে কিছুই হয় না। কিছু হইব কি করে? সব জিনিসের দামই বেশি। 1 কেজি টমেটোর দাম কত? এখন বর্তমানে আছে 50 টাকা। 1 কেজি মাছের দাম কত? 1 কেজি মাছের দাম আছে আপনার 200 টাকা। 1 কেজি মরিচের দাম কত? 250 টাকা। মানে 100 টাকার ভিতরে কি কিছু আছে? এই 100 টাকার কি কোনো মূল্য আছে? আগের যুগে আমরা যখন মানে বাজার করতাম, আমি নিজে বাজার করতাম, 20 টাকা নিয়ে যেতাম, আধা কেজি টমেটো, 2 টাকার মরিচ, 5 টাকার ধনিয়া পাতা আনলে পরে দে আরও 2 টাকা থাকছে। চিন্তা করেন, এর মধ্যে আমি যদি 5টা টাকা লই যেতাম বাজারও, বাজারও 5 টাকা লই যাইলে 3 টাকার কাঁচামরিচ, 2 টাকার ধনিয়া পাতা আনলে পরে দেও, মানে 5 টাকা শেষ হইছে, কিন্তু 5 টাকা দিয়েও বাজার করা যেত। আর এরপরে কিছু কিছু সময় আমি লই যেতাম 50 টাকা, ধরিলাও, এই আছে 50 টাকা লই আমি, এই দেন এই 50 টাকা লই যেতাম। এই দেখেন, দুই একটা 10 টিকি, একটা 20 টিকি, আর একটা 20 টিকি, কত হইল? 50 টাকা। কিছু কিছু সময় 50 টাকা লই যেতাম বাজারও, 50 টাকা দেবো বাজার টাজার কইরে আরও 10 টাকা থাকতো। কারণটা কি জানেন? আগের জিনিসের সব জিনিসের দামই সস্তা আসলো, আর জিনিসগুলা খুবই সুস্বাদু খেতে ছিল। আর এখন দেন জিনিসগুলা একবারেই মজা না। টমেটো দেন, এখনের টমেটোগুলা মানে কি বলে, গ্রাফটিং করা। গ্রাফটিং বলতে অন্য একটা গাছের মধ্যে এই টমেটোর গাছটা ঢুকাইয়া ওই টমেটো ওইটার মধ্যে উৎপাদন করে। 12 মাস না 6 মাসের একটা ও আছে, এইভাবে তারা এটা মানে চাষ করে। এটা লেগে টমেটোর আগের যে স্বাদটা, এই স্বাদটা পাওয়া যাইতেছে না, তাই টমেটো মজা লাগে না। আগে টমেটো আমি নিজেই খাইছি 10 টাকা কেজি বা 5 টাকা কেজি। আর আলু তো আমি নিজেই খাইছি 4 টাকা, 6 টাকা কেজি আলু খাইছি। এখন 1 কেজি আলুর দাম কত? মাঝে মাঝে ওই জায়গায় 100 টাকা, 120 টাকা, আর কিছু কিছু সময় দেখা যায় 40 টাকা। আর আমরা ভাগ্য যদি ভালা থাকে বাঙালির, তাহলে দেখা যায় 20 টাকা কেজিও পাওয়া যায়। আর এই মনে করেন বিভিন্ন সময়ে এই দেখেন আমরা ধরলেন ছোটোবেলা আমরা যদি 10 টাকা লইয়ে বা বেশি না, 10 টাকা না 5 টাকা লইয়ে যদি কোনানো যাইছি, আরও 3 টিয়া খরচ করে আরও 2 টিয়া রইছে, মানে 3 টিয়া অনেক কিছু। আমরা মার্বেলের গুলি আছে না, মার্বেলের গুলি, আমরা গুলি যখন খেলতাম, 1 টিয়া দে 20টা গুলি দিত বা 10টা গুলি দিত, কিন্তু এখন এগুলা আর নাই। এখন মনে হয় এই 1 টিয়া দে মনে হয় চারটে গুলি দেয় বা তিনটে মনে হয় দেয়, আমি সঠিক জানি না। আমি আরও কিছুদিন আগে শুনছিলাম 1 টিয়াতে ছয়টা গুলি দেয়। এখন তো দেশ উন্নত হইছে, জিনিসের দাম আরও বাড়তেছে, মানে দেশ যত উন্নত জিনিসের দাম ততই বাড়বো। এটা বাঙালি জাতির মানে ব্রেনের ভিতরে ঢুকাই দেওয়া হইছে খুব ভালোভাবে, মানে জিনিসের দাম বাড়লে দেশ উন্নত, এইটাই বাস্তব। আর মনে করেন আমি এখন কই আছি জানেন? আমি আছি এই আমার দোকানও, এই দেখেন দোকান, আমি মানে এটা আমারই দোকান, আমি কেন মানে মাঝে মধ্যে বসি, আমার ছোটো ভাই এটাও করে।
এখন বিষয়টা হইল গিয়ে, এখানের মধ্যে এই দেখেন, আগে 10 টিহা দিয়ে 40 মিনিট পাওয়া যেত, এখন 19 টিহা দিয়ে, হ্যাঁ, 19 টিহা দিয়ে 25 মিনিট।
Tamim,
চিন্তা করেন আমরা কোন দেশও আছি।
Tamim 100।